হ্যালো এভরিওয়ান, শুভ সকাল। আজকে সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে পায়েস রান্না করতে। আজ পড়ুয়া পুজো, তাই পায়েস রান্না করব। পড়ুয়া পুজো, পায়েস রান্না হবে না তা কি করে হয়? আর শুরু করে দিয়েছি রান্না বান্না। এখানে দেখো আমি পায়েস করার জন্য নিয়েছি গোবিন্দভোগ চাল, পাউডারের দুধ, আর এই যে বাতাসা, কিশমিশ আর কাজু, আর এখানে মিশ্রি আছে, আর এই যে কনডেন্স মিল্ক। চলো শুরু করা যাক। আর এখানে আমি একটু গাই দুধও নিয়েছি, অনেক ফ্রিজে গাই দুধ করেছিল, তাই ভাবলাম গাই দুধও দিয়ে দেব। আর এই যে চালটা আমি এখন নিয়ে নিচ্ছি, কম পরিমাণ চাল দেব, কারণ গোবিন্দভোগ চাল মানে সিদ্ধ হলে অনেকটাই বেড়ে যায়। এই যে দেখো চালটা আমি এবার সুন্দর করে ধুয়ে নেব। পায়েস তো করতে আমার বেশ ভালোই লাগে। চালটাকে আমি সুন্দর করে ধুয়ে নিচ্ছি। আর দেখো মনে হয় একটু পাউডার দেওয়া আছে, যেহেতু এখন পোকামাকড় চালে মানে লেগে যায়, তো তার জন্য একটু পাউডার মনে দেওয়া হয়ে আছে। আর এখানে দেখো আমি একটু জল দিয়েছি প্রথমে, একটু চালটাকে ভালো করে আমি মানে একটু সেদ্ধ করে নেব, আধ সেদ্ধ মতো। তার জন্য প্রথমে আমি জল দিয়ে একটু চালটাকে ফুটিয়ে নেব। আর এই দেখো এখানে আমি এই যে গাই দুধে মানে গরুর দুধে একটু আমি গুঁড়ো দুধও মিশিয়ে দিয়েছি, ভালো করে একটু গরম করে নিয়েছি। আর এখানে দেখো চালটা এই যে একটু আধ সেদ্ধ হয়ে এসছে। এবার দেখো আমি দুধটা ঢেলে দিয়েছি। তোমরা কারা কারা পায়েস খেতে ভালোবাসো অবশ্যই জানাবে। আমি তো পায়েস খেতে ভীষণ ভালোবাসি, আর যদি হয় গুড়ের বাতাসার পায়েস তাহলে তো আরও ভালো লাগে। এই যে এখন আমি কাজু কিশমিশগুলো দিয়ে দিচ্ছি। পায়েসটা দেখো হয়ে এসছে। এখন আমি দিয়ে দেব কনডেন্স মিল্ক। আর তারপরে এই যে গুড়ের বাতাসাগুলো রেখেছিলাম ওইগুলো দিয়ে দেব। দেখো পায়েসটা আমার রেডি। আর এখানে আমি পায়েসটাকে ভালো করে আরও একবার দেখে নিচ্ছি। আর এখানে দেখো শ্বশুরের জন্য আমি আগে থেকে তুলে রেখেছি মিষ্টি ছাড়া। আর এখানে আমি সবার জন্য পায়েস বেড়ে দিচ্ছি, যেহেতু দোকানে নিয়ে যাবে তার জন্য। চলো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে।